আসসালামু আলাইকুম। আল আমিন আতর ঘরে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। যে আপনাদের জন্য আজকে একটি প্রিয় সুগন্ধি নিয়ে আসলাম, আল নাইম কোম্পানির যে জিডান ক্লাসিক। এটি যথেষ্ট পছন্দনীয় আতর আপনাদের জন্য। যে যারা ভাই বেশি হালকা হয়ে যায়, এটা তেমনও না যে ভাই যে বেশি কড়া হয়ে যায়। হ্যাঁ, অনেকে বেশি কড়া হলে পছন্দ করে না, সহ্য করতে পারে না। তাদের জন্য যে এমন একটি সুগন্ধি জিডান ক্লাসিক, যে ভাই যে কালারটা দেখছেন কত সুন্দর সাদা, যেটা সরাসরি সাদা কাপড়ে লাগাইলেও যে খুব একটা দাগ পড়বে না। তারপরও সুগন্ধি আতর সরাসরি কাপড়ে না লাগানোই উত্তম। আপনাদের জন্য এই সুগন্ধি পিওরটি যে এমন একটি ধাঁচের যে খুব একটা কড়াও হবে না, খুব একটা হালকাও হবে না, মিডিয়াম ক্লাসিক, খুব সুন্দর পছন্দনীয়। যে আপনি দেবেন সারাদিন আপনাকে প্রায় 6 থেকে 8 ঘন্টা আপনাকে কভার করবে, খুব সুগন্ধি দিবে আপনাকে, যে যথেষ্ট সুগন্ধি থাকবে। এবং ভাই এটি খুব লং লাস্টিং।